আমাকে প্রায়ই প্রশ্ন করেন যে Polythene Shopping Bag বন্ধে আপনি যে অভিযান শুরু করেছিলেন এটা কি সফল না ব্যর্থ বলেন? যেন আমি ব্যর্থ হলে অন্যরা জিতে যাবে, সেটার কিন্তু কোনো সুযোগ নাই। যদি Polythene Shopping Bag বন্ধ করতে আমরা ব্যর্থ হই, আপনার জিতে যাওয়ার কোনো সুযোগ আছে? এই Polythene Shopping Bag 100 বছরেও আমাদের পরিবেশ থেকে যাবে না। এইগুলো ভেঙে ভেঙে মাইক্রোপ্লাস্টিক হয়ে আপনার আমার শরীরে আসবে। এখন মায়ের দুধের মধ্যে মাইক্রোপ্লাস্টিক, প্লাসেন্টার মধ্যে মাইক্রোপ্লাস্টিক, যকৃতে মাইক্রোপ্লাস্টিক, ফুসফুসে মাইক্রোপ্লাস্টিক, ব্রেনে মাইক্রোপ্লাস্টিক, রক্তে মাইক্রোপ্লাস্টিক, আমাদের মাছের মধ্যে রক্তপ্লাস্টিক। ধরেন আমরা যেভাবে কাজটা করে যাচ্ছি, অভিযান চালিয়ে যাচ্ছি, আমাদের প্রথম সফলতা হলো সুপার শপগুলো এখন আর Polythene Shopping Bag দেয় না। তো সুপার শপে যখন যান তখন মাছ কেনেন না, মাংস কেনেন না, সবজি কেনেন না, তখন তো বলেন না এইগুলো প্লাস্টিক ছাড়া আনবো কেমনে, তখন তো ঠিকই নিয়ে আসতে পারেন। আচ্ছা, আপনার দাদা যখন বাজারে যেত বা বাবা যখন বাজারে যেত, Polythene Shopping Bag বাজার থেকে নিয়ে আসতো না ছালার ব্যাগটা নিয়ে যেত হাতে করে? কোনটা করতো? ছালার Bag. তো আপনি কেন ছালার ব্যাগটা নিয়ে যেতে পারেন না? এরপরে এই প্রশ্নটা করার আগে একবার একটু চিন্তা করবেন যে আমি আমার কর্তব্যটা পালন করছি কিনা। শুনেন, গণতন্ত্রে প্রত্যেকটা নাগরিকের একটা ভূমিকা থাকে। আমরা যদি মনে করি নেতা নির্বাচন করে দিলাম নেতাই সব করবে, এটা কিন্তু করবে না। নেতা এবং নেতার পাশে যারা সুবিধাবাদীরা থাকে তারা কখনো এই কাজটা করবে না। জনগণকে এই কাজটা করতে হয়, যে নেতাকে জবাবদিহিতার মধ্যে রাখতে হয়। এখন পরিবেশের সাথে একটা কথা বুঝিয়ে বলি, পরিবেশের সাথে কিন্তু গণতন্ত্রের একটা সংযোগ আছে। গণতন্ত্রে যদি নাগরিকেরা মনে করে কি আর হবে, আগে যেরকম ছিল সেরমই হবে, তাহলে কিন্তু আর কিছুই বদলাবে না। আগে যেরকম ছিল সেরকম যাতে না হয় সেজন্য আমাদের 850 বাচ্চা প্রাণ দিয়েছে, আমাদের প্রায় 450 বাচ্চা অন্ধত্ব বরণ করেছে, আপনার বাচ্চা, আমার বাচ্চা। কাজে আগে যেমন ছিল সেরকম হবে ওইরকম বলে বসে থাকার সুযোগ নেই। আগে যেমন ছিল সেরকম যেন না হয় সেই ভূমিকা আমাদেরকে সকলকে রাখতে হবে। তো পরিবেশের সাথে গণতন্ত্রের একটা সম্পর্ক আছে। আপনার পরিবেশ অন্য কেউ এসে পরিষ্কার করে দিয়ে যাবে না, এখানে আপনাকে একটা ভূমিকা নিতে হবে। দেখেন, বাংলাদেশে যত সফল পরিবেশ আন্দোলন হয়েছে, সব সফল পরিবেশ আন্দোলন বড়গুলো, সেগুলো কিন্তু মানুষের আন্দোলনে হয়েছে। যেমন উন্মুক্ত পদ্ধতিতে কয়লা তোলা যাবে না, ফুলবাড়ির মানুষ সেখানে দাঁড়িয়ে গেছে, সেই আন্দোলন সফল হয়েছে। আড়িয়াল বিলে বিমানবন্দর স্থাপন করা যাবে না, এলাকার মানুষ দাঁড়িয়ে গেছে, সেই আন্দোলন সফল হয়েছে। আপনি সাদা পাথর নিয়ে দেখেন, এই সাদা পাথর নিয়ে আমরাই মামলা করেছি, মামলা করে প্রায় 4 বছর বন্ধ রেখেছিলাম পাথর উত্তোলন। শুধুমাত্র মামলার আদেশ নিয়ে, রায় নিয়ে পাথর উত্তোলন বন্ধ করা যায়নি, এই জন্য দফায় দফায় সরকারের সাথে বসতে হয়েছে, চিঠি লিখতে হয়েছে। তখন আমি একটা এনজিওতে কাজ করতাম, ফিরে গিয়েও আবার এনজিওতে কাজ করব। 4 বছর মতো বন্ধ ছিল, তারপরে আবার যখন চালু হলো, আবার সেটা, এবং আমরা দুইজন উপদেষ্টা সেখানে গেলাম, যাওয়ার পরে পাথর ব্যবসায়ীরা আমাদের গাড়ি ঘেরাও করে রাখলো, গরম গরম স্লোগান দিল। তারপরে যখন এই সাদা পাথর তোলার বিরুদ্ধে যে রাজনৈতিক দুর্বৃত্তায়ন, সেটার চিত্র জনগণের সামনে আসলো এবং জনগণ বিক্ষোভ প্রকাশ করলো, আজকে কিন্তু ওই 7টা জায়গা থেকে পাথর তোলা বন্ধ হয়ে গেছে। এবং এইখানে জনগণকেই ফুল ক্রেডিট দিতে হবে যে তারা এই আবেদনটা, এই বিক্ষোভটা, এই জনমতের চাপটা তৈরি করতে পেরেছে। এখন Polythene Shopping Bag নিয়ে আমাকে প্রশ্ন করার আগে আমি আমার মতো অভিযান করে যাচ্ছি। আপনারা দেখেছেন যে আমাদের কর্মকর্তা চকবাজারে যেখানে Polythene Bag বানায়, সেখানে গিয়ে ওইটা বন্ধ করতে গিয়ে তাকে মেরে তার নাক ফাটিয়ে দিয়েছে, তার এমনকি অপারেশন পর্যন্ত করতে হয়েছে। এটা কি ধরনের একটা সমাজ আমরা গড়লাম যেখানে সরকার বলবে উৎপাদন করা যাবে না? সরকার কবে বলেছে বলেন? 2022, 2002 সালে। আজকে আমি কত সালে আছি? 2025 সালে। এতদিন পর্যন্ত Polythene উৎপাদনকারী ব্যবসায়ীরা জানে না দেশের আইন? জানে তো। আপনি অন্য আরেকটা দেশ দেখান যেখানে Polythene উৎপাদন বন্ধ করেছে সরকার, কিন্তু ব্যবসায়ীরা সিদ্ধান্ত নিয়েছে তারা উৎপাদন করবে এবং তারা উৎপাদন চালিয়ে যাচ্ছে। এরকম দেশ আছে পৃথিবীতে আরেকটা? এরকম দেশ নাই। 2002 সাল থেকে 2024 সাল পর্যন্ত যে আইনি বিধান কেউ কখনো প্রয়োগের কথাই বলে নাই, সেজন্য ওই Polythene উৎপাদনকারী ব্যবসায়ীরা মনে করলো কেউ কোনোদিন তাদেরকে আর কিছু বলবে না। তাদেরকে কিছু বলুক আর না বলুক, এই দেশটা তো তাদের, তাদের বাচ্চাদের গায়েই তো মাইক্রোপ্লাস্টিক ঢুকতেছে, তাদের পরবর্তী প্রজন্মই তো পঙ্গুত্ব বরণ করবে। তো সেইখানে কেন একজন সরকারি কর্মকর্তার নাক ফাটিয়ে দেওয়া হয়? এখন র্যাব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, তারা মার্কেট মনিটরিংও শুরু করে দিচ্ছে। কিন্তু আমার কথা হলো যে যেটা আইনে নিষিদ্ধ, এটা শিক্ষিত Polythene ব্যবসায়ীদেরকে আমাদের আইন প্রয়োগের মাধ্যমে বুঝাইতে হবে কেন? তাদের তো নিজেদেরই এখানে এগিয়ে আসা উচিত ছিল। ফলে আমরা যেন আর এইখানে যারা আছেন আপনারা একটু অঙ্গীকার করেন যে আপনারা যখন বাজারে যাবেন একটা করে পাটের Bag সাথে নিয়ে যাবেন।